তাড়াইলে সরকারি রাস্তা দখল, চলাচলে চরম ভোগান্তি। কিশোরগঞ্জ থেকে জুবায়ের আহমদ জুয়েলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার সাচাইল ইউনিয়নের পাইকপাড়া গ্রামে সরকারি রাস্তা অবৈধভাবে দখলের অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। এ ঘটনায় এলাকাবাসীর পক্ষে মোহাম্মদ তামজিদ আহমদ, সহকারী কমিশনার ভূমি, তাড়াইল বরাবর ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং রবিবার লিখিত অভিযোগ দাখিল করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়, পাইকপাড়া গ্রামের নাজমুল ইসলাম, আমিনুল জাহাঙ্গীর মিয়া ও মোহাম্মদ সজল মিয়া দীর্ঘদিন ধরে রাস্তার দুপাশে বসবাস করলেও তারা ধীরে ধীরে বসতঘর সম্প্রসারণ করে সরকারি রাস্তার অংশ দখল করে নিয়েছেন।
এই রাস্তাটি আমাদের ভাই আছে এবং পাইকপাড়া অধিকাংশ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং এই রাস্তার অপর পাশে আমাদের জানাজা প্রতিষ্ঠান অবস্থিত, যে প্রতিষ্ঠানের মধ্যে ছাত্রছাত্রী, আমাদের জন্য মুসল্লি এবং কোনো মানুষ যদি মারা যায় তাহলে জানাজার নামাজও ওই পাশেই অনুষ্ঠিত হয়।
বর্তমানে তারা রাস্তার উপর পিলার স্থাপন করে দখল সংকট আরও বাড়িয়ে তুলেছেন। এলাকাবাসীর দাবি, পাইকপাড়া তারা মিয়ার বাড়ি থেকে হাওর পর্যন্ত এই রাস্তা দিয়ে তিনটে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে থাকেন। কিন্তু রাস্তা সরু হয়ে যাওয়ায় বিদ্যালয়গামী ছাত্রছাত্রী ও স্থানীয়দের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
ক্রমে ক্রমে এখানে যারা স্থায়ীভাবে বসবাস করে রাস্তার পাশে যাদের বাড়ি, জনাব মোহাম্মদ তারা মিয়া, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ রুস্তম আলী, মোহাম্মদ সজল মিয়া, তারা আস্তে আস্তে সরকারি রাস্তাটি ক্রমে ক্রমে বসতঘর বানিয়া দখল করতেছে।
হাওর এলাকা থেকে কৃষিপণ্য আনা নেওয়াতেও তৈরি হচ্ছে মারাত্মক অসুবিধা। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে নিয়ে বিষয়টি একাধিকবার আলোচনা করলেও অভিযোগ অনুযায়ী অভিযুক্তরা কোনো কথা শুনছেন না এবং উস্কানিমূলক আচরণ করছেন। এতে এলাকায় যে কোনো সময় সংঘর্ষের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন বাসিন্দারা।
ইদানিং মোহাম্মদ আমিনুল ইসলাম একটি বসতঘর দিয়েছে, যা আগের চেয়ে এক ফুট সামনে সরকারি রাস্তা সে দখল করেছে।
সরকারি রাস্তা দখলমুক্ত করতে এবং ঘটনাস্থলে দ্রুত সরেজমিনে তদন্তের জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ চেয়েছেন অভিযোগকারী তামজিদ আহমেদ সহ এলাকাবাসী।
এর পরিক্রমায় রোস্তম আলী অপর পার্শ্বে বেড়া দিয়েছে, কারণ যে আমিনুল যদি সরকারি রাস্তা বেশি খাইতে পারে তাহলে আমিও বেশি খাইতে।
উল্লেখ্য, এ বিষয়ে জানতে চাইলে বিবাদী আমিনুল ইসলাম জানান, প্রতিবেশীরা যেভাবে গৃহনির্মাণ করেছে সেভাবেই আমি নির্মাণ করেছি, কিন্তু এলাকাবাসী ও প্রশাসনের নির্দেশনার প্রতি আমি পুরোপুরি শ্রদ্ধাশীল।
আমরা যারা জনগণ সরকারি রাস্তা দিয়ে চলাচল করি, ওই রাস্তা দিয়ে প্রায় দুই শত খানা ঘর আছে যারা প্রতিনিয়তই আমরা রাস্তা দখলমুক্ত করে জনগণ যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে আমরা একটা দরখাস্ত পেশ করেছি।
তারা যে সিদ্ধান্ত দিবেন তা মেনে নিতে আমার কোনো আপত্তি নেই।
আপনাদের মাধ্যমেও আমরা তাড়াইল উপজেলা প্রশাসনের প্রধান কর্মকর্তা ইউনিয়ন মহোদয়, এসিলেন মহোদয়, ওসি মহোদয়, নায়েব মহোদয়, তাড়াইল সদর ইউনিয়নে যেহেতু রাস্তাটি অবস্থিত এই কারণে সদর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং ছয় নং ওয়ার্ডে যেহেতু রাস্তাটি অবস্থিত ছয় নং ওয়ার্ডের মেম্বার মহোদয় সহ এলাকার গণ্যমান্য মহোদয়গণকে আমরা সবিনয় অনুরোধ করব, অতি দ্রুত আপনারা এই রাস্তাটি যারা দখল করছে দখল মুক্ত করে আমরা নির্বিঘ্নে যাতায়াতের ব্যবস্থা গ্রহণ করুন।
বাবা, আগে তো এন্দে কোনো ইয়া আসেন না, বুঝছেন?
এনে তুমি নকশা দেহ, নকশার মধ্যে আছে সব কিছু।
আগে তো যে যেমনে পারে এমনি ঘর বানছে।
এটা সরকারি, এটা এই যে রেকর্ডের রেকর্ড আছে।
রেকর্ডের এরপরে যে
আচ্ছা, না আমরা এতটুকু জানতে চাইতেছি, আপনারা তো জানেন, আপনাদের গ্রাম আপনারা জানেন, মানে এই পাশে উত্তর পাশে যে ঘরগুলো আছে এই ঘরগুলো কি রাস্তাতে পড়ছে?
এই যে আমরা সঠিক, আমরা তো নস্কা দেখছি না, নস্কা দেখলে কই জানি।
হ্যাঁ, রাস্তায় পড়ছে, রাস্তায় পড়ছে।
রাস্তার মধ্যে পড়ছে? যে ওই যে নতুন যে ঘরটা বানতেছে, এই ঘরটা কি আসলে উনারা যেহেতু আগে রাস্তা থেকে রাস্তার মধ্যে বানছে, সেই অনুযায়ী কি ইনিও এইভাবে বানতেছে?
জি জি, উনি বলছে ঘরে সুদা সুদি বানতে, ঠিক আছে, উনি কেউ কথা শুনে নাই, সবাই উনি মানা করছে, যে এরাও মানা করছে, তো কেউ কথা না শুনে একা তারা আগায় ফেলছে। তো এরা এই জায়গায় ছয় এক জায়গায় দিক দিয়ে পাওনা আছে, তারা জায়গা পড়ছে যে হচ্ছে রাস্তায়, তারা এদিক দিয়ে জায়গা আছে, উনি তো আর এই দিক দিয়ে জায়গা নাই, ও যে উনি জায়গা নাই, তারা উনি জায়গা আছে, এদিক দিয়ে জায়গা আছে, এদিক দিয়ে জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আগে যারা ঘর যে কারণে সে তারে বাধা দেওয়া হইতাছে এরকম।
হ্যাঁ, তারা বাধা দিচ্ছে, আমাদের হিপারা সবাই মিলে একসাথে বইয়া মানা করছে, কেউ শুনতে রাজি না, ল্যাম্বাসে শুনতে রাজি না, এই যে এই লোকও মানা করছে শুনতে রাজি না, তার জন্য একটা তার পর্যন্ত একটা অভিযোগ দিচ্ছে, এখানে কি করা যায়।
আচ্ছা, ধন্যবাদ।
তাদের ওই সিঁড়ি আছে, তাদের সীমানা আছে, তাদের বরাবরই আমার এটা আছে। তাছাড়া সরকারি জায়গা তো সবারটাই সমানে খাইব, সে যতটুকু খায় আমি অতটুকু খাইমু।
জি।
এর ভিতরে আমার হেরার সিঁড়ি পর্যন্ত, আমার এই সিঁড়ি থেকে আমার এই ভিতরে আছে, আরও ভিতরে তো অবস্থা হেরা আপনার এই পাশ দিয়ে অপর পাশ দিয়ে এই ছয় ফুট নিয়ে বেড়া দিলাইছে। এই নিয়ে বর্তমানে রাস্তা বর্তমানে এই অবস্থা আছে এখন।
আচ্ছা, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, ভাই আপনার কাছে জানতে চাচ্ছি।
ওটা জনগণে এখন আপনার রিপোর্ট দিছে, জনগণে দেখবো কিংবা উপরে লোকে দেখবো, সঠিক খেলা করলো, বেআইন খেলা করলো, দেখে তারপর বিচার করবো কিংবা রাস্তা ক্লিয়ার করবো।
ঠিক আছে।